আরে বন্ধু বলিস না রে, সকালে একটু ভালো লাগতেছিল না, পরে ভাবলাম যে একটু আমেরিকা যাই একটু চা খায় আসি। আর কইস না, চা খায়া পরে একটু মন চাইলো যে থাইল্যান্ড যে একটু ঘুরে ফিরে আসি, একটু ঘুরে আসলাম আর কি। এখন আর কি বসে আছি, ভাবতেছি রাতে কোনো জায়গায় যাওয়া যায় কি না, একটু ডিনার টিনার করবো তো, এই আর কি। কইস না, আর ভাল লাগে না দেশে থাকতে, আমার তো সারা দুনিয়া বিনিয়া ঘুরে ফিরে অভ্যাস, বুঝোস না ব্যাপারটা। বাইরে মন চাইলে এনে যাইবো এনে যাইবো, বাইরে টাকা পয়সা তোর অভাব নাই। আচ্ছা
আমার দাওয়াত দিছিল যাওয়ার লেগে, আমাকে মিটিং করার লেগে। আরে আরে জানি তো, আচ্ছা বড় ই লাগবো আমার। আমার কালকে আমার এয়ারপোর্টে দেড়শো বিমান নামু তো। আরে হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, কি বন্ধু, তোর চার কোটি টাকা হারাই গেছে?
আরে দেড়শো বিমান, আরে
তুই এটা কোনো চিন্তা করিস না, তুই আমার লগে দেখা কর। তোর চার কোটি টাকা হারাইছে, আমি তোর আট কোটি টাকা দেবো বেটা, তুই চার কোটি টাকা নিয়ে চিন্তা করস।
আরে দেড়শো বিমান, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ডোনাল্ড ট্রাম্প আমার দাওয়াত দিছিল, আমি যাই নাই। হ্যাঁ, ডিল ফাইনাল ফাইনাল।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তুমি তোমার আমি মনে হয় আমেরিকা দেখছিলাম বুঝছো, আমি সকালে গেছিলাম, তোমার ওইরকম লাগলো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি ওইখানে গেছিলা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আর ভালো লাগে না, সকালে মনটা করলো যে একটু আমেরিকা যা চা টা খাই আসি, পরে চা খাই আসলাম সকালে যায় এরা।
আর আমি তো আমেরিকা গেছিলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করতে, মিটিং করতে গেছিলাম।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা আব্বাই ফোন দিছে। হ্যালো আব্বা, কই তুমি? কি তুমি থাইল্যান্ডে গেছো? তুমি থাইল্যান্ডে কেন যাবা? তুমি মনে করো যে আরো ভালো ভালো কান্ট্রিতে যাবা, ইউএসএ যাবা। তুমি থাইল্যান্ডে কিসের জন্য গেছো? ক্যারাম খেলতে থাইল্যান্ডে গেছো? তোর তুমি আমার আগে বলবা না, তোমার আমি ইউএসএ পাঠা দিতাম, ওখানে ভালো ভালো ক্যারাম আছে, ওখানে খেলবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
হ্যালো, আরে আমি তো আমেরিকা আছি। ও দুবাই আসতে হইব, কবে আসবো? আচ্ছা কালকে, আচ্ছা ঠিক আছে। আরে দুবাই থেকে ফোন দিচ্ছিল আমার ভাই, বলতেছে নাকি ইউএস আসবো।
আচ্ছা বন্ধু, ছাদে আসলাম, কিছু খাওয়া দাওয়া করা লাগে না, চল একটু দোকানে যা চাটা খাওয়া আসি।
হ্যাঁ অবশ্যই চলো।
বিলটা কিন্তু তুমি দিও।
আরে আমি বড় বিজনেসম্যান, আমি দুই চার টাকা বিল দিই নাকি?
কি বলো, এ দুই কাপ চার বিল দিতে পারবা না?
আরে আমি চেক মেক ভাঙিয়ে না।
আহ
কি নিচে দুই টাকা নোট পড়ে আছে, যেমন টাকাটা নিতে হইব।
আচ্ছা চলো চলো আমরা জায়গা।
চলো চলো চলো।
এই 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 দুইটা কাপড়, এই দুইটা কাপড়, এই দুইটা কাপড়।
ঠিক আছে।